পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজে দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে seven point six two rifle. এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে। এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন, এগুলো পুরো bullet seven point six two. তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার, খুবই মারাত্মক। মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
কেমন আছেন সবাই? আমি Najmul Albab. আজকে একটা খবর পড়তে এলাম। অনেকদিন পর খবর পড়ছি। এত এত খবর ঘটে আমাদের, কোন খবর রেখে কোন খবর পড়ছি পড়ব। আজ যে খবরটা পড়তে এসেছি সেটা কিন্তু কোনো পত্রিকার খবর না, মানে পত্রিকায় এসেছে হয়তো, কিন্তু আমার মনে হয়েছে পত্রিকার চেয়ে বরং খবরটা যারা প্রথম প্রকাশ করেছে, যাদের খবর, তাদের কাছ থেকেই পড়ি। এবং এটা এসেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি, তাদের যে ফেসবুক পেজ, সেই পেজে। ছোট একটা খবর, বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। রাজধানীর আব্দুল্লাহপুর এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছে ডিএমপির উত্তরা পশ্চিম থানা পুলিশ। উত্তরা পশ্চিম থানা সূত্রে জানা যায়, আজ বুধবার, ব্রেকেটে দেওয়া হয়েছে বারো মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বিকেল তিনটা তিরিশ ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে আব্দুল্লাহপুর বাসস্ট্যান্ড সংলগ্ন তুরাগ নদীর দক্ষিণ পাড়ে মাটির স্তূপের ওপর থেকে দুটি খাকি রঙের কাগজে মোড়ানো বিশ রাউন্ড সাত দশমিক ছয় দুই এম এম গুলি উদ্ধার করা হয়। প্রতিটি গুলির পেছনে B O F eighteen E seven point six two X three nine লেখা আছে। এখন এই খবর পড়ার পর নিজের মন্তব্য প্রকাশ করার চেয়ে বরং এই মন্তব্যের খাতায় ফেসবুকের মন্তব্যে যারা যা লিখেছেন তার মধ্যে একটা মন্তব্য পড়লেই বা দুটা মন্তব্য পড়লেই বুঝে যাবেন ঘটনাটা কি। একজন মন্তব্য করেছেন, এটাই সেই সেভেন পয়েন্ট সিক্স টু যেটা সাখাওয়াত সাহেব বলেছিলেন, যার ফলে তাকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আরেকজন মন্তব্য করেছেন, ক্যালিভার সাত দশমিক ছয় দুই বা calibre seven point six two জুলাইয়ে গুলিতে নিহত হওয়ার আশি ভাগ লাশের গায়ে এই seven point six two M M এর গুলি ছিল। তার প্রতি মন্তব্যে একজন লিখেছেন আমেরিকা। আরেকজন মন্তব্য করেছেন, এগুলো দিয়েই জুলাইয়ে মানুষ হত্যা করেছে দেশদ্রোহীরা, আর দোষ দিয়েছে আওয়ামী লীগ সরকারের। এখানে প্রতিমন্তব্য আছে, একজন বলেছেন তো আওয়ামী লীগ ওই সময় মানুষ হত্যা করে নাই।
এই প্রশ্ন, এই তর্ক থেকেই যাবে, চলতেই থাকবে। আরেকজন মন্তব্য করেছেন, সেভেন পয়েন্ট সিক্স টু এর রহস্যটা বের করেন পুলিশ ভাইয়েরা, তাহলে জাতি আরও অনেক কিছু জানতে পারবে। এখন এই খবরে যেটা বলা হয়েছে, যে বলা হয়েছে প্রতিটি গুলির গায়ে লেখা রয়েছে B O F eighteen E seven point six two X three nine. জানা যাচ্ছে যে এটা স্নাইপারে ব্যবহার করা হয়ে থাকে এবং মার্কিন মিলিটারিরা ব্যবহার করে থাকে এবং অবশ্যই অতি অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীও এটা ব্যবহার করে থাকে। ঘটনা হলো এই বিওএফ, বিওএফটা কি? বিওএফ হলো বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকেই বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য অস্ত্র, গোলাবারুদ, সরঞ্জাম এসব উৎপন্ন হয়ে থাকে। তো এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে প্রশ্ন মনে হয় তোলাই যায় যে এই গুলিটা জুলাইতে ব্যবহৃত হয়েছিল, কারা ব্যবহার করেছিল? সাখাওয়াত সাহেব এটা বলে চাকরি হারিয়েছেন, তিনি সরাসরি বলেছিলেন এটা পাবলিকের কাছে ছিল, পাবলিকের কাছে সেটা কিভাবে গেল? এখন হ্যাঁ, যদি বলা হয় সেটা পাবলিকের কাছে ছিল না, তাহলে গুলিটা কে করেছে? পাবলিকের কাছে না থাকলে এইভাবে বেওয়ারিশ পড়ে থাকলো কেন এই গুলিগুলো? এইগুলি কে এখানে রেখেছে? নানান প্রশ্ন আসবে। এই প্রশ্নের উত্তর আমরা হয়তো কোনোদিন পাবো না, আমরা কখনো কোনোদিন জানতেও পারবো না আমাদের দেশটার এই চোদ্দটা কেন বেজে গেল। আমরা sheikh hasina কে গালি দিতেই থাকবো, আওয়ামী লীগকে গালি দিতেই থাকবো, কিন্তু আমরা কখনো এই চিন্তাটা করব না কেমন করে আমাদের দেশটা এই শ্মশানভূমি হলো, আমাদের দেশটা পাল্টে গেল, আমাদের দেশটা রাতারাতি কেমন করে স্বাধীনতা বিরোধী চক্রের হাতে চলে গেল, আমাদের দেশটা কেমন করে সেই পেছন হাঁটা শুরু করলো, পাকিস্তান পাকিস্তান রব উঠল। সবাই ভালো থাকবেন।
সেনাবাহিনী কর্মকর্তা তারা আমরা গ্রেনেড দিয়ে খেলেছি, আমরা বুলেট ফায়ার করেছি, আমরা জানি কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয়। তো আওয়ামী লীগ আমাদের শত্রু ছিল, ওদের মোকাবেলা করার জন্য মাঠে ছিল।